বন্ধুরা, আজ দশই মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে উপগ্রহ চিত্র অনুযায়ী আমাদের ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার, তবে উত্তরে খানিকটা মেঘ রয়েছে অনন্তনাগের দিকে, সেখানে এই মুহূর্তে সামান্য বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর দক্ষিণে যদি দেখি সেরকম কোনো মেঘ নেই, তবে সাগরে বেশ খানিকটা মেঘ রয়েছে। শ্রীলঙ্কাতেও কিন্তু বিচ্ছিন্নভাবে মেঘ রয়েছে এবং বৃষ্টি রয়েছে এই মুহূর্তে। এছাড়া আমাদের Kolkata র আশেপাশে মেঘ রয়েছে, আশেপাশে বলতে বিশেষ করে দক্ষিণে জয়নগর, মাজিপুর, বারুইপুর, হলদিয়া, উলুবেড়িয়া, গোসাবা, তবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার। উত্তরবঙ্গ ছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান এই মুহূর্তে পরিষ্কার, পুরো পরিষ্কার এই মুহূর্তে বাংলাদেশ এবং এদিকে ত্রিপুরা পরিষ্কার, আসামের শিলচর পরিষ্কার, তবে গুয়াহাটির কাছে ছিটেফোঁটা মেঘ এবং হোজাই সেখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে খানিকটা বৃষ্টি। ইনফ্রারেড মুড বলছে হোজাইয়ের ওখানে মেঘ রয়েছে বটে, তবে হোজাইয়ের একেবারে দক্ষিণে সামান্য বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। খুব বেশি কিছু বৃষ্টি এই মুহূর্তে সারা ভারতে কোথাও নেই। এই অনন্তনাগের যে মেঘটা রয়েছে বৃষ্টিটা ছাড়া, এই বৃষ্টিটাই একটু ভালো মতো হচ্ছে, বাকি আর কোথাও কিন্তু সেরকম বৃষ্টি দেখতে পাচ্ছি না। এদিকে ভুবনেশ্বরের কাছে একটু মেঘ রয়েছে আর বৃষ্টি, সেটা হচ্ছে গিয়ে পারাদ্বীপ আর ভদ্রকের মাঝামাঝি, চান্দবালি, যাজাপুর এই জায়গায়, এবং বেশিরভাগ মেঘটা সাগরে রয়েছে, খানিকটা ল্যান্ডের উপরে রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণে মেঘ থাকলেও এই মুহূর্তে কোথাও বৃষ্টি নেই, যেরকম আমরা দেখতে পেলাম। এই গেল এই মুহূর্তে উপগ্রহ চিত্র এবং ইনফ্রারেড মুড। এরপরে চলে আসি বৃষ্টি কীরকম হতে পারে। আজকে কিন্তু দক্ষিণবঙ্গে আছে, তবে গতকালকের থেকে বা তার আগে যে সোমবার বৃষ্টিটা হয়েছে তার থেকে অনেকটাই কম। আজকে যেমন দুপুর ও বিকেলের দিকে সিলেটে বৃষ্টি আছে খানিকটা, ময়মনসিংহে বৃষ্টি আছে, শিলচরে বৃষ্টি আছে, উত্তর ত্রিপুরায় বৃষ্টি আছে, এছাড়া আমাদের পূর্ব মেদিনীপুরে বৃষ্টি আছে দুপুরের দিকে। এই বৃষ্টিটা কিন্তু খানিকটা হয়েছে, আবার পরবর্তী সময় খানিকটা হবে। উত্তরবঙ্গে খানিকটা বৃষ্টি হয়ে গেছে। আমরা পরবর্তী সময়গুলো দেখি কীরকম চলতে পারে। লক্ষ্য করা যাচ্ছে যে মেঘ তৈরি হয়ে উত্তর ত্রিপুরা এবং এদিকে বাংলাদেশের কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই এই দিক থেকে আস্তে আস্তে কিন্তু মধ্য বাংলাদেশে আসবে। আর আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে খুব ভারী বৃষ্টি বিকেল বা সন্ধ্যের দিকে দেখা যাচ্ছে না। বাঁকুড়া, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই দিকটা একটু বৃষ্টি সামান্য দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার। আজকের বৃষ্টির লেভেলটা মোটামুটি কম আছে যেরকম দেখতে পাচ্ছি, তবে একেবারে হবে না তা নয়। যেমন এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের কিছু অংশে বৃষ্টি থাকবে, সব জায়গায় বৃষ্টি কিন্তু আজকে নেই।
সেরকম দেখুন ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, তারপরে শৈলকুপা, পাবনা, নগরপুর, এই জায়গাগুলোতেও বৃষ্টি আছে। তবে আজকে বৃষ্টির পরিমাণ কম, যেখানেই হবে একটু কম বৃষ্টি হবে আজকে রাত্রির থেকে, কিন্তু সেরকমই মাঝরাতের দিকে দেখতে পাচ্ছি, মানে বারোটা একটার দিকে মালদা, দক্ষিণ দিনাজপুরে সামান্য বৃষ্টি, আর কোথাও সেরকম নেই। এদিকে খুলনা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, পিরোজপুর, মঠবাড়িয়ার দিকে খানিকটা বৃষ্টি, এই হচ্ছে পজিশন। আর শিলচরে একটু বেটার বৃষ্টি আছে আজকে। আজকের বৃষ্টি যেটা দেখলাম, বৃষ্টিতে দক্ষিণবঙ্গে আছে, তবে গতকালকের বা সোমবারের মতো যে খুব বেশি বৃষ্টি সেরকম নেই। তবে যেরকম বললাম যে মাঝে মাঝে খেপে খেপে কিছু জেলায় বৃষ্টি আছে, যেমন ভোর রাতের দিকে পুরুলিয়াতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বাঁকুড়াতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাই এই বৃষ্টির যে পরিমাণটা সেটা কিন্তু অল্প আজকে। একেবারে পরিষ্কার থাকবে কোথাও হবে না তা নয়, হবে সব জায়গাতেই হালকা ছিটে ফোটা, কোথাও ঝিরিঝিরি, কোথাও মাঝারি গোছের হবে। তবে বেশি বৃষ্টি যেটা হবে সেটা এদিকে সিলেট আর শিলচরের দিকে, এটাই হচ্ছে লক্ষ্য করা গেল। আর উত্তর ত্রিপুরাতে একটু বৃষ্টি লক্ষ্য করা গেল। আগামীকাল শনিবার আমরা দেখছি যে ভোর রাতের দিকে, ভোর রাত নয়, কালকে সকালের দিকে একেবারে আমাদের উপকূল অঞ্চলে যেরকম দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, দীঘা, মন্দারমণি এই অঞ্চলগুলোতে, ঝাড়গ্রাম, খড়গপুরে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর ত্রিপুরা ও এদিকে হচ্ছে গিয়ে মৌলভীবাজার, লখাই, এদিকে কিন্তু খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কালকে সকালের দিকে। সকাল ছাড়িয়ে কালকে বেলা গড়াতেই বৃষ্টির পরিমাণ যেটা বাড়বে সেটা বাংলাদেশে বাড়বে। সেটা কোথায় কোথায়? সেটা হচ্ছে সেনবাগে সবচেয়ে বেশি বৃষ্টি, কুমিল্লা, এছাড়া ফরিদগঞ্জ, মাদারীপুরের দিকে বৃষ্টি দেখা যাবে। আংশিক ত্রিপুরাতেও বৃষ্টি দেখা যাবে কালকে সকালবেলায় দশটা এগারোটার দিকে। এর পরবর্তী সময় বাংলাদেশে এই বৃষ্টিটা লালমোহন, মনপুরা, সন্দ্বীপ, চরফ্যাশন, হাতিয়া, বোরহানউদ্দিন এই দিকে বেশি বৃষ্টি দেখা যাবে। এছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, কলাপাড়া, খেপুপাড়া এদিকে বৃষ্টিটা কিন্তু হবে। আর আমাদের দক্ষিণবঙ্গে ছিটে ফোটা বৃষ্টি কিছু জায়গাতে দেখা যাচ্ছে কালকে সকালে। সেরকম ভালো লেভেলের বৃষ্টি কালকে দেখতে পাচ্ছি না, যদিও আপডেট যদি আবার দেখি যে সন্ধ্যের দিকে চেঞ্জ হচ্ছে দেবো আপনাদের, কিন্তু এখনও অবধি যেটা দেখছি বৃষ্টি আছে, বৃষ্টি নেই তা বলছি না আমি, কিন্তু বৃষ্টির পরিমাণটা কম। কালকে দেখুন, কালকে বিকেলে সন্ধে Kolkata, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে চন্দননগর সামান্য বৃষ্টি, চন্দননগর সব জায়গায় সামান্য বৃষ্টি, কিন্তু একটু বেশি বৃষ্টি গোসাবা, সুন্দরবন অঞ্চলে, বাংলাদেশের শ্যামনগর, তারপরে সুন্দরবন অঞ্চলে বৃষ্টিটা কিন্তু কালকের সন্ধেবেলায় দেখা যাবে। উত্তরবঙ্গে খুব একটা কিছু লক্ষ্য করা গেল না।
এবং তারপর সন্ধ্যে রাতের দিকে Kolkata সহ আমাদের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি আছে। বৃষ্টির পরিমাণ কম হলেও সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিটা দেখতে পাচ্ছি। শনিবারের এই কন্ডিশন। শনিবারে দেখুন, আজকের সন্ধ্যের আপডেটে আরও বেটার বোঝা যাবে, তবে এখনও অবধি যেটা দেখলাম বৃষ্টি আছে, কালকেও বৃষ্টি আছে, আজকেও আছে, তবে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা গেল সব জায়গাতে। উত্তরবঙ্গে সেরকম একটা গেল না, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি, টাইমিং কোনোটা দু ঘন্টা আগে কোনোটা দু ঘন্টা পরে এরকম। তবে কালকে আজকের থেকে একটু বেটার কালকে বৃষ্টি দেখা গেল। আর রবিবার যেটা দেখতে পাচ্ছি, রবিবার কিন্তু একটু ভালো বৃষ্টির আশা রয়েছে, সেটা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে একেবারে ভোর রাত থেকে, আর তারপরে বেলা বাড়ার সাথে সাথে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, দেখুন কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি, দুমকা, এই সব জায়গাতে বৃষ্টি কিন্তু, মানে বর্ধমানেরও বৃষ্টি কালকে সকাল দশ ওই আটটা নটা দশটা থেকেই দেখা যাবে। এদিকে বাংলাদেশেরও কোটচাঁদপুর, মাগুরা, দামুদহ, আলমডাঙ্গা, মেহেরপুর, যশোর বৃষ্টি থাকবে কালকে সকালের দিকে। আর বাকি অঞ্চলে ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর কালকে দুপুরের দিকে বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়া একটু কম, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, Kolkata য় ভালো লেভেলের বৃষ্টি, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, হাবড়া, বনগাঁও, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর। এছাড়া দক্ষিণের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, শ্যামনগর ভালো কিন্তু বৃষ্টি রবিবার দিন দেখা যাচ্ছে। রবিবার দিনে বেশ ভালো একটা বৃষ্টি আছে, সেটার আরও ডিটেল আপডেট আমরা পরে দিয়ে দেবো। তার মানে বৃষ্টি এখনও রোজ আছে, আপাতত রবিবার অবধি রোজই আমরা দেখলাম বৃষ্টি। আজকেও আছে বৃষ্টি, কালও আছে, পরশুও আছে, পরশুর পরিমাণ আরও বেশি। আর আজকে বৃষ্টি যেটা, সেটা পরিমাণ কম হলেও কিছু জায়গায় পরিমাণ ভালোই। কাঁথি, মন্দারমণি, দীঘার দিকে কিন্তু খারাপ নয়, ভালোই পরিমাণ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি। এই হচ্ছে আজকের বৃষ্টির খবর। চলে যাব তাপমাত্রা। তাপমাত্রা নিয়ে চিন্তার কিছু নেই, আগেই বলেছিলাম। তো আজকের তাপমাত্রা হচ্ছে তিরিশের মতো Kolkata য়, বাকি সব তিরিশ থেকে তেত্রিশের মধ্যে। আলাদা করে কোনো জায়গার নাম বলছি না, মালদা থেকে শুরু করে সবই তিরিশ একত্রিশের মধ্যে। বাংলাদেশেও তিরিশ একত্রিশের মধ্যে, উত্তর ঢাকাও বত্রিশ, সব জায়গাতেই তিরিশ একত্রিশের মতো ব্যালেন্স তাপমাত্রা। ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগাং সব জায়গাতে। মৌলভীবাজারে আবার সাতাশ, সিলেটে ছাব্বিশ, ত্রিপুরা মোটামুটি তিরিশ একত্রিশ, আমবাসায় আঠাশ, শিলচর আঠাশ, গোয়ালপাড়া, গুয়াহাটি উনতিরিশ, হোজাই আঠাশ, ডিমাপুর উনতিরিশ। তার মানে যেরকম বলেছিলাম তাপমাত্রা নিয়ে কোনো চাপ নেই, তাপমাত্রা বেশ কম আছে। আগামী কালকেও কিন্তু তাপমাত্রা কমই থাকবে, কালকেও বৃষ্টি আছে। এদিকে রবিবারও থাকবে তাপমাত্রা তিরিশের মতো আজকের মতোই। মঙ্গলবার সোমবার তেত্রিশ, একটু বাড়বে। মঙ্গলবার যদি দেখি চৌত্রিশ, আরও এক ডিগ্রি বাড়বে। আর বুধবার অবধি যা লাস্ট আপডেট পাচ্ছি তাতে বুধবারও চৌত্রিশ থাকবে, তবে পুরুলিয়ার দিকে একটু বাড়বে, উনচল্লিশ হয়ে যাবে। পুরুলিয়ার দিকটাতে আবারও গরম পড়বে। তো এই হচ্ছে গিয়ে আপডেট আজকের। খুব ভারী বৃষ্টি কোথাও না থাকলেও কিছু কিছু জায়গায় মাঝারি ও কিছু জায়গাতে যেটা ভারী সেটা দেখালাম আপনাদেরকে, যে আজকের এই যে কাঁথি, বাজকুল, খাজুরি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, সুন্দরবন এই অঞ্চলে একটু ভারী বৃষ্টি আজকে থাকছে। বাকি অঞ্চলগুলোতে কিন্তু সেরকম বৃষ্টি কোথাও দেখা গেল না, তবে সব জায়গাতে হালকা ছিটে ফোটা বৃষ্টি খেপে খেপে দেখা যাবে। এই হচ্ছে আপডেট মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য। আর বাংলাদেশের জন্য সিলেট, মৌলভী মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর এই দিকটাতে একটু বেটার বৃষ্টি দেখা যাবে, শিলচরে, উত্তর ত্রিপুরা। এই হচ্ছে কি আজকের পরিস্থিতি। তো এই হচ্ছে আপডেট। যদি হঠাৎ করে কোনো পরিবর্তন দেখি আমরা তাহলে আপনাদের অবশ্যই জানাবো। আর এদিকে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত আপাতত আমরা দেখতে পাচ্ছি না দুই সাগরে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।